বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। ফুটবল খেলা দেখার জনপ্রিয় পাঁচটি অ্যাপ শেয়ার করব আজকের এই ভিডিওতে, যে অ্যাপগুলোর সাহায্যে বাংলাদেশের সহ পৃথিবীর যে কোনো ফুটবল খেলা দেখতে পারবেন। এই অ্যাপগুলোর মাধ্যমে সহজেই মোবাইল দিয়ে ফুটবল খেলা দেখা যায়। বাংলাদেশ বনাম নেপাল ম্যাচও দেখতে পারবেন এই অ্যাপগুলোর সাহায্যে। তো আপনি বলতে পারেন ফুটবল খেলা দেখার জনপ্রিয় পাঁচটি অ্যাপ দেখে আমরা কি করব? একটি অ্যাপ হলে তো আমরা খেলা দেখতে পারি, সবার মোবাইলে তো আর সব অ্যাপ সাপোর্ট করবে না। তাহলে সেজন্য আপনাকে পাঁচটি অ্যাপ সম্পর্কে জেনে যে কোনো একটি অ্যাপ বাছাই করে নামাতে হবে। চলেন দেখিয়ে দেই আপনার জন্য সেরা অ্যাপ হবে কোনটি। নাম্বার এক, আমরা নাম্বার একে যে অ্যাপটি রাখছি সেটি হলো স্পোর্টস অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে পৃথিবীর যে কোনো ফুটবল খেলা, ক্রিকেট খেলা এবং আদার সকল খেলা দেখতে পারবেন।
তো এই অ্যাপগুলো আপনি মোবাইলে, ল্যাপটপে এবং পিসিতেও কিন্তু আপনি এই অ্যাপের সাহায্যে খেলা দেখতে পারবেন। সো জাস্ট আপনি ক্রোম ব্রাউজার থেকে সার্চ করে এই অ্যাপটি ডাউনলোড করে নেবেন।
নাম্বার দুই, আমরা নাম্বার দুইয়ে যে অ্যাপটি রাখছি সেটি হচ্ছে Yasin T V app. Yasin T V অ্যাপের সাহায্যে আপনি পৃথিবীর যে কোনো ধরনের ফুটবল খেলা দেখতে পারবেন। নাম্বার তিন, আমরা নাম্বার তিনে যে অ্যাপটি রাখছি সেটি হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়াতে সবচেয়ে জনপ্রিয় একটি অ্যাপ হচ্ছে টি স্পোর্টস অ্যাপ। সো এই অ্যাপের সাহায্যে আপনি বাংলাদেশের এবং ইন্ডিয়ার যে কোনো ফুটবল ম্যাচ দেখতে পারবেন। নাম্বার চার, আমরা নাম্বার চারে যে অ্যাপটি রাখছি সেটি হচ্ছে ক্রীড়া লাইভ। সো এই অ্যাপের সাহায্যে আপনি যে কোনো ধরনের ফুটবল খেলা দেখতে পারবেন। নাম্বার পাঁচ, নাম্বার পাঁচে আমরা যে অ্যাপটি রাখছি সেটি হচ্ছে বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় একটি অ্যাপ, সেটি হচ্ছে ট্রফি অ্যাপ। এই অ্যাপের সাহায্যে আপনি যে কোনো ধরনের ফুটবল খেলা দেখতে পারবেন।